হ্যালো বন্ধুরা, রাধে রাধে, সবাই কেমন আছো? Welcome to our channel. তো দেখো, এটা একটা একটা রাজা আর এই পাশে আর একটা আছে রানী। রাজা আর রানী মিলে এখন দুপুরবেলা রেস্ট করছে। ওই দেখো, ওই যে রানী বসে আছে। তো আমরা গেছিলাম ইন্দোর জুতে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আরো অনেক ভিডিও আছে, তোমরা সবাই দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
না রে, এরা মানুষ দেখলেই তো অভ্যস্ত হয়ে গেছে বল, আর নাহলে অরিজিনাল জঙ্গল টাইগার মানুষ দেখলে না না।
হুম,
এইদিকে আসছি, এই জায়গায় টাইগার আসছে না। হ্যাঁ দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
একটু দূরত্ব কথা আমি দেখাচ্ছি, যাও দিক যাও, ফটো করতেছো তাই।
না ভিডিও নাও,
এই দেখো, এই যে কত বড় টাইগার, এই যে এখানে টাইগার আছে। এই জায়গাটায় ধারে ছিল, অনেকটা বড় ছিল তখন। এই দেখো, ঠিক আছে তো কেমন ওকে টাইগার দেখে মন ভরেছে? ওই ওই দেখো, দেখেছো কত বড় টাইগার,
এদিকে আসো, তুমি একটু এই পাশে আসো। হ্যাঁ, এই এই ওই সামনে যে দাঁড়াও এক পাশে। হ্যাঁ ব্যাস।
টাইগার হ্যাঁ ঝর্ণা দেখো, এদিকে এখানে টাইগার দেখে এসেছি, তোমাদের অবশ্যই দেখাবো টাইগার। আর এখানে ঝর্ণা, আমার ছেলে একদম থাকে না ফটো করার জন্য। তো এইটা হচ্ছে Indore zoo, মধ্যপ্রদেশ। দেখতে হলে অবশ্যই চলে আসো।
তুই ওর পর উঠিস কেন? ওই জায়গা পড়ে গেলে উনি এসে খাই ফেলে যাবে না।
কোনতে পড়ে গেলে একেবারে খেয়ে ফেলবে তোরে। ওই যে এই পাশে একটা রাজা আর এই পাশে একটা রানী, ঠিক আছে? দুইজনে বসে এখানে পিকনিক করছে, দুইজনে বসে এখানে পিকনিক করছে।
জু দেখার পরে তো খুবই খিদে পেয়ে গেছে। তারপরে কি করব, এখানে গিয়েছি গুরুকৃপা নামে একটা রেস্টুরেন্টে, তো সেখানে গিয়ে খাচ্ছি। তো এখানে তো ভেজিটেরিয়ান, এখানে তো কোনো মানে ননভেজ খাবার পাওয়া যায় না। তো আমার ছেলের অল টাইম ফেভারিট পনিরের সবজি নিয়েছি। আর দেখো রুটিগুলো অনেক বড় বড় ছিল। ডাল নিয়েছি, রাইস নিয়েছি, পাঁপড় নিয়েছি, সালাদ। আমার ছেলে যা খাওয়ার সময় করে। যাই হোক, সবাই ভালো থেকো। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।